একটা পাখির ওজনই 500 গ্রাম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি পাখি না মোরগ, আপনারাই দেখেন। এটা হচ্ছে একটা সোনালী মুরগির সাইজের কোয়েল পাখি, যার নাম হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স, বা আপনারা ব্রয়লার কোয়েল বলেও এটাকে ডাকতে পারেন। জি, এই পাখিটার ওজন আছে বর্তমানে 400 গ্রাম প্লাস। এটা খাবার খাচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। যদি এটাকে আমরা ব্রয়লার ফিড খাওয়াই তাহলে এটার ওজন হয়ে যেত 500 গ্রাম প্লাস। এই যে আমি স্কেলে ওজন দিয়ে দেখাইলাম আপনাদেরকে, দেখেন 400 গ্রাম প্লাস এই পাখিটার ওজনই আছে। এবং এর আরেকটা বিশেষ গুণ হচ্ছে ও ডানা থাকার সত্ত্বেও উড়ে যাবে না। আপনারা চাইলে এটা ফ্লোরিং করে খাঁচাবিহীনভাবেও পালন করতে পারবেন। এবং এর যে বাচ্চা আপনাদেরকে দেখাই, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 10 দিন। হ্যাঁ, আমি ওয়েট করে দেখাই 10 দিনের বাচ্চার ওজন কেমন হয়। এই যে দেখেন প্রায় আপনার 90 গ্রাম প্লাস। তো জাপানি কোয়েলটা নর্মালি একটা প্রাপ্তবয়স্ক পাখি হয় 120 গ্রাম 150 গ্রাম, আর আমাদের ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স এই পাখিটার 10 দিন বয়সের বাচ্চার ওজনই হয় প্রায় আপনার 100 গ্রামের কাছাকাছি।